হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ নিয়ে আসছি কিছু খোপার কালেকশন, বিভিন্ন ডিজাইনের কিছু খোপা। এটা হচ্ছে বেলচা খোপা, কালার হচ্ছে হাইলাইট কালার। এটা বেলচা খোপা, এটা খোপায় লাগাইলে খোপাটা অনেক সুন্দর দেখায়, অনেক সুন্দর খোপাটা, এটা বেলচা খোপা। এরপরে দেখাবো এটা অন্যরকম একটা খোপা, এটা ছোট বড় করা যায়, এটা টেনে লাগাইলে অনেক বড় করা যায়, মাথায় লাগাইয়ে আবার এটা টেনে ছোট করে লাগাই দিলে কারো বোঝার ক্ষমতা নেই যে এটা আলাদা করে খোপাটা লাগানো হয়েছে, এত সুন্দর খোপাটা। তারপরে এটা হচ্ছে, এটা একটা খোপা, এটার কালার এটার কালার হচ্ছে ব্রাউন কালার। এটা হচ্ছে রাবার সিস্টেম, এটা খোপায় লাগাই দিলে সুন্দরভাবে লেগে থাকবে, এত সুন্দর খোপাটা। তারপরে একটা হচ্ছে পেঁচানো খোপা, এটা কালার হচ্ছে ব্রাউন কালার। এটা খুব কম দাম, তিনশো পঞ্চাশ টাকা করে, কিন্তু খোপাটা লাগাইলে অনেক সুন্দর এটা লোক আসে। এই যে এভাবে খোপায় লাগাইলে খোপাটা অনেক সুন্দর লাগে, অনেক স্মার্ট মনে হয়। কম দামের ভিতরে সুন্দর জিনিস, অনেক সুন্দর। তারপরে আছে এটা হচ্ছে, এটাও পেঁচানো খোপা, এটাকে বলে লালচা, অনেক সুন্দর খোপাটা।
টানলে বলে বড় করা যায়, টাইনে বড় করা যায়। এটাও সুন্দর করে এরকম পেঁচাইয়ে খোপা লাগাইলে খোপাটা অনেক সুন্দর আসবে, অনেক সুন্দর একটা লুক আসবে। কম দামের ভিতরে সুন্দর জিনিস। এটার দামও তিনশো পঞ্চাশ টাকা। যদি অর্ডার করেন তাহলে ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা দিলে আমাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং দুই দিনের মধ্যে হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ। অনেক সুন্দর কালেকশন। তারপরে আছে আপনার কালো, এটা আছে ন্যাচারাল ব্ল্যাক, অনেক সুন্দর। এটাও টানলে বলে অনেক লম্বা হয়। এভাবে পেঁচায় পেঁচায় খোপায় লাগাইলে খোপাটা অনেক সুন্দর একটা লুক আসে। দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
मैं यहाँ नहीं आई, उन लोगों ने मुझे लाया है, जाकर उनसे पूछ।
আবার এইভাবেও কাঁকড়া দিয়ে সাইড করে লাগানো যায়, এইভাবে ঝুলে থাকবে সামনে, সাইড করে লাগাইলে সুন্দর লাগবে, সুন্দর একটা লুক আসবে।
मैं नहीं
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।